পাস্তা রান্না করার এতগুলো স্টেপ আর ফলো করার কোনোই প্রয়োজন নেই। আজকে নিয়ে আসছি একটা মজাদার পাস্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক কাজে লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। আর এত এত স্টেপ ফলো করে পাস্তা রান্না করার কোনো প্রয়োজন পড়বে না। চাইলে হোয়াইট সসটিও অ্যাভয়েড করতে পারো। তাছাড়াও কিন্তু খেতে অনেক মজা হবে এই আজকের পাস্তাটি। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি পাস্তা। আমার এখানে দু প্রকার পাস্তা আছে। এবার দিয়ে দিলাম চিকেন, এন ছোটো ছোটো কিউব করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কুচি, দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কুচি করা দুটি মরিচ, আর এখানে দিয়ে দেবো এখন 2 টেবিল চামচ পাউডার দুধ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর শুকনা মরিচের গুঁড়া। তোমাদের হাতের কাছে যদি আরও কোনো ক্যাপসিকাম বা অন্য গাজর থাকে সেগুলো এখানে দিয়ে নিতে পারো। এখন এখানে আমি এক গ্লাসের মতন পানি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এগুলোকে আমি রাঁধতে চলে যাচ্ছি। শেষ কাজ একদমই শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটিকে রান্না করে নিচ্ছি। এতগুলো স্টেপ বাদ দিয়েও যে পাস্তা রান্না করলে এতটা মজা হয়, আমি যদি বাসায় না ট্রাই করতাম তাহলে বুঝতেই পারতাম না। সেজন্য তোমাদের সাথেও শেয়ার করার জন্য একদম ঝটপট চলে আসলাম। আশা করছি রেসিপিটি তোমরাও একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে যে এভাবে পাস্তা রান্না করলে তোমাদের কাছে কেমন লাগে। কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। নাড়ানাড়ি করে চেক করে নিচ্ছি পাস্তাটি সিদ্ধ হয়েছে কিনা। আমার এখানে পাস্তাটা সিদ্ধ হয়ে এসেছে, পানি একটু সামান্য আছে, এটি আমি এখন ভালোভাবে একটু শুকিয়ে নিচ্ছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে পাস্তাগুলো কতটা ক্রিমি হয়েছে। এখানে যদি তোমাদের হাতের কাছে চিজ থাকে সেটি দিয়ে নিতে পারো, খেতে কিন্তু আরও অসম্ভব মজা হয়ে যাবে। আমার আজকে হাতের কাছে চিজটা ছিল না, তাই আমি এটি অ্যাভয়েড করেছি। তোমাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিতে ভুলবে না। এই তো একদম 10 থেকে 12 মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল আজকের এই মজাদার পাস্তাটি। অবশ্যই তোমরাও একবার হলেও বাসায় এভাবে পাস্তা রান্না করে দেখো কেমন লাগে, আর কমেন্টে জানাতে ভুলবে না যে তোমাদের রান্না করা পাস্তাটি কেমন হয়েছিল। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।